ডিমের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে কচিকাঁচা সহ প্রসূতি মায়েদের পাতে ডিম বন্ধের হুমকি সহ বকেয়া আদায়ের দাবিতে ডেপুটেশন অঙ্গনওয়াড়ি শিক্ষিকাদের। অঙ্গনওয়াড়ি শিক্ষিকারা আজ কাটোয়া ১ নম্বর ব্লকের শিশু শিক্ষা কেন্দ্রের সিডিপিওর অনুপস্থিতিতে সুপারভাইজারের কাছে ডেপুটেশন জমা দিয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দেন। সরকার বরাদ্দ টাকা না বাড়ালে পাতে আর ডিম দেওয়া সম্ভব নয়। এছাড়াও গত অক্টোবর মাস থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা কোনো টাকা হাতে পায়নি। শিক্ষিকাদের অভিযোগ, তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্র সচল রাখতে তাদের গহনা বন্ধক রেখে মহাজনের কাছ থেকে টাকা ঋণ নিয়েছেন। এখন সরকার বরাদ্দ টাকা হাতে না দিলে গহনা তারা ছাড়াতে পারবেন না।
গয়না
গয়না বাঁধা দিয়ে আমরা মানে বাচ্চাদের জন্য বা গর্ভবতী মা, প্রসূতি মাদের জন্য যে ডিম বরাদ্দ বা বাজারের যে সবজি, সেগুলো সব কিন্তু আমরা আমাদের নিজেদের গয়না বাঁধা দিয়ে আমরা কিন্তু কিনছি। তাছাড়া আমাদের আর কোনো উপায় নাই এই মুহূর্তে, কারণ অক্টোবর মাসের বিল পাইনি, নভেম্বরের পাইনি, ডিসেম্বর পাইনি, জানুয়ারি চলছে। তাহলে এইবার আমরা পাবো কোথায়? আবার আমাদের যে মানে অনারিয়াম বা অ্যাডিশনাল অনারিয়াম যেটা দেওয়া হয় সেটাও ঠিক সময়ে ঢোকে না।
তাহলে
সরকার
জানা যায়, সুসংহত শিশু শিক্ষা কেন্দ্র থেকে শিশু ও প্রসূতি মায়েদের জন্য মাথাপিছু বরাদ্দ ৮ টাকা। সরকার থেকে প্রয়োজনীয় চাল, ডাল, তেল সরবরাহ করা হয়। ডিমের জন্য সরকারি বরাদ্দ 6.5 টাকা থাকলেও বর্তমানে বাজারে খুচরো ডিমের ৮ টাকা হয়ে যাওয়ায় তার উপভোক্তাদের পাতে ডিম দেওয়া সম্ভব হচ্ছে না। এছাড়াও গত অক্টোবর মাস থেকে কোনো টাকা সরকার শিক্ষিকাদের দেয়নি। অক্টোবর থেকে সরকারি বরাদ্দ অর্থ হাতে না পেয়েও নিজেদের খরচে অঙ্গনওয়াড়ি কেন্দ্র সচল রেখে মহা ফাঁপড়ে পড়েছেন শিক্ষিকারা। টাকার অভাবে অনেকে গহনা বন্ধক রেখে ঋণ নিয়ে তাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র সচল রেখেছেন। কর্মীরা জানান, এখন তাদের পিঠ দেওয়ালে ঠেকেছে, তাই বাধ্য হয়ে পাতে ডিম না দেওয়ার সিদ্ধান্ত নিতে হচ্ছে। পূর্ব বর্ধমান জেলা অঙ্গনওয়াড়ি কর্মী সংগঠনের আহ্বায়ক রীতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ,
আমি বলছি সুপারভাইজারে গিয়েও তো এলাকায় উত্তেজিত করছে। ওনারা গিয়ে বলছে আপনারা এলাকার মা যা বা বেনিফিশিয়ারি বলছে আপনারা আপনাদের জিনিস বুঝে নেবেন। তাহলে আমরা যে কোথা থেকে চালাবো? সুপারভাইজারে তো বসছে না। সুপারভাইজার যদি একটু বলে যে আপনারা এই কটা দিন একটু মেনে নিন, 4 মাস ওরা টাকা পায়নি, এগুলো বলতে পারেন না ওনারা?
4 মাস ওরা টাকাটাকে পাইনি। হ্যাঁ, 4 মাস খরচ করার পর যে
কি বলছে সুপারভাইজার? কি বলছে?
সুপারভাইজার বলছে আপনাদের প্রাপ্য আপনারা বুঝে নেবেন।
কাদেরকে বলছে?
আমরা পাবোটা কোথায়?
বেনিফিশিয়ারিদের বলছে।
এখন যা ডিমের দাম আর যা টাকা অ্যালটমেন্ট আছে কি আছে?
এখন যা ডিমের দাম, টাকা তো হলো 6.5 টাকা, এখন তো 8 টাকা। সেটাও তো সুপারভাইজারে বুঝছে না যে মেয়েরা কোথা থেকে পাবে। সামান্য 8,250 টাকা মাইনা।
সেটা কিন্তু বলছেন না, সেটা কিন্তু বলছেন না।
তাহলে কি করবেন? ডিম কি
ডিম আমরা বন্ধ করে দেবো।
বন্ধ করে দিন,
আর যদি ওখানকার অভিভাবকেরা যদি বলে ডিম চাই?
ডিম চাই আমরা বলবো অফিসে চলে যান, আমরা দিতে পারবো না।
অফিসে চলে যান, অফিসে আসবে, ডিম নিয়ে যাবে।
আমরা এডিএম ম্যাডামকেও ডেপুটেশন দিয়ে এসেছি, সেখানেও বলে এসেছি আমরা বন্ধ করে দেবো।
আমরা পাবোটা কোথায়? এর মধ্যে গয়না বাঁধা দেওয়া হয়ে গেছে।
জানুয়ারি মাসে 1 তারিখ থেকে বন্ধ করে দেওয়ার কথা ছিল, তাই সিডিপিও স্যার বলেছিল 15 তারিখের মধ্যে টাকা ঢুকবে।
আমরা আশ্বাসও দিয়েছি, তাতেও ঝামেলা করছে। হ্যাঁ,
তা এখনো আমি বর্ধমানে ফোন করেছি, কোনো খবরই নেই বলছে।
হ্যাঁ, রিকোয়েস্ট করেছিলেন।
তাহলে আমরা কি করব?
আজ 3 মাস, পাক্কা 3 মাস, অক্টোবর, নভেম্বর,
আমরা আর পারছি না।
কি নাম আপনার?
আমার নাম রীতা ব্যানার্জি।
আর আপনি?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। অঙ্গনওয়াড়ি কর্মী ব্রততী সিনহা বলেন,
এসেছি গোটা কাটোয়া ওয়ান আমাদের যে আইসিডিএস প্রজেক্ট আছে তার সমস্ত কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীরা আজকে আমরা আমাদের মানে ন্যায্য দাবি দেওয়া নিয়ে আজকে আমরা স্যারের কাছে, সিডিপিও স্যারের কাছে এসেছি। দীর্ঘ অক্টোবর থেকে আমাদের যে গভর্নমেন্ট যে ধার্য করেছেন বেনিফিশিয়ারি, অর্থাৎ গর্ভবতী মা, প্রসূতি মা এবং 6 বছর অবধি বাচ্চাদের যে খাবার, পরিপূরক পুষ্টি যে আমরা দান করি, 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি, 3 দিন গোটা ডিম, 3 দিন অর্ধেক ডিম। এবার ওইটা দীর্ঘ অক্টোবর থেকে সরকার যেটা ধার্য করেছে ডিমের এবং সবজি বাবদ যে টাকা, জ্বালানি বাবদ যে টাকা, সেগুলো দীর্ঘ অক্টোবর থেকে আমাদের বন্ধ। আমরা এবার বেনিফিশিয়ারিকে নিজের খরচে, একদম ব্যক্তিগত খরচে আমরা সেগুলো দিয়ে আসছি আজ অবধি। এবার আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আজকে স্যারের কাছে সেটাই জানাতে এসেছি। আমাদের তো অক্টোবর থেকে স্টপ আছে, আমরা তো নিজের খরচেই চালিয়ে আসছি, সে 6.5 টাকাই হোক আর 8 টাকাই হোক। এখন আজকেও আমরা নিজের খরচে চালিয়েছি, সম্পূর্ণ ব্যক্তিগত নিজের খরচে।
সেটা কেন ব্যক্তিগতভাবে চালাচ্ছেন কেন? ক্ষোভের জন্য?
ক্ষোভ না, ক্ষোভ থেকেও আমরা দেখুন একটা কাজ করতে, আমরা অনারিয়াম হোল্ডার, আমরা স্যালারি হোল্ডার নয়, আমরা সাম্মানিক ভাতা পাই। পরিপূরক পুষ্টি প্রদানটা আমাদের সেবা হিসাবে দেওয়া হয়, সেই মানবতার দিক থেকে, মানবিকতার দিক থেকে আমরা পরিষেবাটা দিয়ে আসছি।
আইসিডিএস এর যিনি আধিকারিক আছেন, সিডিপিও আছেন কি?
না, উনি এখন উপস্থিত হননি।
না, নেই, উনি এখনো আসেননি।
তাহলে কি করবেন?
তাহলে এই ডিমের টাকা যদি না দেওয়া হয় তাহলে কি ডিম খাওয়ানো বন্ধ হয়ে যাবে?
পরেরটা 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 দাঁড়া।
অবশ্যই বন্ধ হয়ে যাবে।
অবশ্যই বন্ধ করব। এখনো পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম ব্রততী সিনহা।
এদিকে সরকারি বরাদ্দ নেই একথা স্বীকার করে সুপারভাইজার ললিতা দাস বলেন, সমস্যা বুঝছি কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ,
সেটাই আমাদের আছে অর্ডার, সেই রিপোর্টটাই আমাদের আছে, সেটা কিছু করার নেই। কিন্তু এখন তো অ্যালটমেন্টই নেই 4 মাস ধরে, কোনো অ্যালটমেন্টই আসেনি 3 মাস থেকে। আমরাও খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি, বুঝছি মেয়েদের খুবই পরিস্থিতি খারাপ, কারো কারো সেন্টার ডবল চলছে, অনেক বেনিফিশিয়ারি, কিন্তু কিছু করতে পারছে না, হাত পা বাঁধা। আমরাও কিছু করতে পারি, আমার ডিপিওকে জানানো হয়েছে, আমাদের অফিস থেকে জানানো হয়েছে, উনিও কিছু করতে পারছেন। এই শেষ কথা,
মানে সমস্যাটা আপনি বুঝতে পারছেন কিন্তু কিছু করার নেই।
কিছু করতে পারছে না।
তাহলে কি আগামী দিনে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম বন্ধ হয়ে যাবে?
সেটা তো বলতে পারবো না, সেটাও বলতে পারবো না।
তা বর্ধিত ডিমের দাম দেওয়া হচ্ছে না।
না, ওরা যারা শিক্ষিকা বা সহায়িকা ওরা বলছেন যে এইভাবে তো চালানো যায় না, তাহলে বন্ধ করে দেবো বাধ্য হয়ে।
আমি বলতে পারবো না।
সমস্যার সমাধানের কোনো রকম রাস্তা বা আধিকারিক দিকে বলা?
আধিকারিক এখন সিডিপিও আসুন, বলবেন মহাশয়কে, সিডিপিও মহাশয়কে।
সিডিপিও আসছেন না নাকি এখন?
না, আসছেন, উনি আজকে কাটোয়া টুয়ের চার্জে আছেন তো, ওখানে গেছেন।
কি নাম আপনার?
দিব্যেন্দু বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম ললিতা দাস।
অঙ্গনওয়াড়ি কর্মীরা জানান, সুপারভাইজাররা এলাকায় গিয়ে বেনিফিশিয়ারিদের উস্কানি দিয়ে বলছে আপনারা আপনাদেরটা বুঝে নেবেন, এতেই সমস্যা বাড়ছে। সুপারভাইজাররা এ ব্যাপারে যদিও কিছু বলতে চায়নি। কাটোয়া ১ নম্বর ব্লকের দুটি পুরসভা নিয়ে মোট ২৮৭টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, যেখানে ২৮২৭টি শিশু ও ২৯৭৫ জন মোট উপভোক্তা রয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনে শিশু সহ প্রসূতি মায়েদের পাতে পুষ্টিকর সুষম খাদ্য কিভাবে পৌঁছাবে সে ব্যাপারে বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।